লক্ষ্মণ চোদ্দ বছরের বনবাস আর সীতারামের সেবার জন্য টানা চোদ্দ বছর নির্ঘুম থাকতে হবে তাকে। কিন্তু আপনি কি জানেন লক্ষ্মণ এই অসম্ভব কাজটি করলেন কিভাবে? এর কারণ লক্ষ্মণ নয়, তার ঘুম চুরি করে নিয়েছিলেন তার স্ত্রী উর্মিলা। উর্মিলা ছিলেন সীতার বোন এবং লক্ষ্মণের স্ত্রী। যখন লক্ষ্মণ বনবাসে যান, দেবী নিদ্রা লক্ষ্মণকে পরীক্ষা করতে আসেন। লক্ষ্মণ প্রার্থনা করেন তার চোদ্দ বছরের ঘুম যেন অন্য কেউ গ্রহণ করেন। উর্মিলা নিজের হাতে সেই ঘুম নিয়ে চোদ্দ বছর কাটিয়েছেন। এই নীরব ত্যাগের ফলস্বরূপই কিন্তু লক্ষ্মণ ইন্দ্রজিৎকে হারাতে পেরেছিলেন। পৌরাণিক গল্পের এমন আরো গোপন তথ্য জানতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। জানেন কি, রাবণের পুত্র ইন্দ্রজিৎকে পরাজিত করার জন্য এমন এক যোদ্ধার প্রয়োজন ছিল যিনি একটানা চোদ্দ বছর ঘুমাননি, আর সেই শর্ত পূরণ হয়েছিল একমাত্র উর্মিলার এই নীরব ত্যাগের ফলে। পরের পর্বে আমরা আলোচনা করব মহাভারতের সেই যোদ্ধাকে নিয়ে যিনি তিনটি তীর দিয়ে একাই যুদ্ধ শেষ করতে পারতেন। আপনারা কি বারবারিককে নিয়ে জানতে চান নাকি অন্য কোনো চরিত্র? কমেন্টে জানান।